শ্রোতা ভাই এবং বন্ধু সবাইকে জানাই আমার মাল্টিমিডিয়া চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা। আমার হাতে যে ব্লুটুথ স্পিকারটা আপনারা দেখতে পারতেছেন, এটা অনেক সুন্দর কোয়ালিটি ব্লুটুথ স্পিকার ছিল, কিন্তু এটার মধ্যে কি হচ্ছে, পানি পড়ছে। পানি পড়ার জন্য স্পিকারটা নষ্ট হয়ে গেছে, এখন এটা আর বাজাইতে পারতেছি না। আসেন আমি এটা খুলবো, দেখা যায় কিভাবে এটারে ভালো করা যায়। অবশ্যই এটা ভালো করবো, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তা আপনাদের এরকম সমস্যা হলে আপনারা নিজের কাজ আপনারা নিজেরাই করতে পারবেন।
বন্ধুরা, এত সুন্দর করে মালটারে বানাইছে যে কোন সাইডে খোলা যায় এইটাই জানা খুব মুশকিল। তো অনেক দেখার পরে ভালো করে লক্ষ্য করে দেখি যে এটা উপর সাইড খুলবে, নিচ সাইডে খোলার মতো কিছু জায়গা নাই, ডাইরেক্ট স্কোয়ার হিসাবে বানাইছে আর কি। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে উপরের কভারটা খুলে নিলাম, তারপরে লাটগুলো খুলে নিতেছি স্পিকারের, এবং সাইডেও খোলার মতো জায়গা আছে। তারপরে আমি দেখলাম যে এইটাও ঠিক মতো খুলতেছে না। তাহলে দেখা গেল যে সাইডে একটু পুশিং সিস্টেম দেখা যাইতেছে, যার জন্য সাইডটা আমি খুলে নিলাম। তা আপনাদের ভিডিওটা একটু স্পিড করে দেখানো হয়েছে, তার কারণ সময়টা খুব কম সময়ের ভিতরেই যাতে ভিডিওটা শেষ হয়ে যায়। তো দেখেন আমি যেটা দেখতে আছি, আপনার যেটা ব্যাটারিটা আছে, ব্যাটারিটা একটু সন্দেহ লাগতেছে আমার। দেখি ভিতরে আরও কিছু কোনো পার্টসের প্রবলেম হয়েছে কি না, তাহলে বিস্তারিত বোঝা যাবো। যদি ব্যাটারির প্রবলেম হয় শুধু ব্যাটারিটা চেঞ্জ করলে হবে, আর না হলে কোনো পার্টসের সমস্যা হলে পার্টসগুলো চেঞ্জ করতে লাগবে। তো দেখেন আমি খুলতে আছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো দেখেন লাট তো ভিতরে খুলে নিছি, তাও খুলতেছে না, তার মানে কি ভিতরে আরও এক্সট্রা দেখেন একটা ব্ল্যাক টিপ মাইরে দিছে। অবশ্য কোম্পানি কাজগুলো খুব ভালো করছে, নর্মাল কাজ করলে কোনো সময় নষ্ট হইতে পারে, বেশি তাড়াতাড়ি ছিঁড়ে যাইতে পারে। তো দেখেন যে পার্টসগুলো আমি দেখলাম, সাধারণত পার্টসগুলো সব ঠিকঠাকই আছে, মানে আমার যেটা সন্দেহ হলো শুধুমাত্র আপনার ব্যাটারিটাই প্রবলেম হয়েছে। তো দেখেন ব্যাটারিটাই এমনভাবে ফিটিং করছে, যেভাবে আঠা মারছে, এটা খোলা খুব টাফ, যার জন্য আমি তারটা কেটে নিলাম। কেটে নিয়ে আমি আঠাটা খুলে দিতেছি, দিলে মানে আমি ব্যাটারিটা খুলে নেব, নিয়ে আমি ব্যাটারিটা নতুন চেঞ্জ করে দেব, তাতে দেখা যাবে কতটুকু হয়। তো দেখেন ব্যাটারিটা খোলাটা একটু হার্ড হলো, যার জন্য আমি স্পিকারটা খুলে নিতেছি।
কারণ স্পিকার খুলে আমি তারটা যদি পুরো খুলে নিতে পারি তাহলে হয়তো আমার পার্সের রিস্ক নাই, না হলে হয়তো কোনবার সময় পার্স কোনো তার হয়তো বেশি টান লাগে ছিঁড়ে যাইতে পারে, পরবর্তীতে আরও বেশি ঝামেলায় পড়ব। যার জন্য আমি স্পিকার দুইটা আগে কানেকশনটা খুলে নেব, তারপরে আমি ভিতরে ব্যাটারিটা খুব সুস্থ মতো খুলে নেব যাতে কোনো মাল ভেঙে না যায়। তাই আমি দেখেন আয়রন দিয়েই খুলে নিলাম। আয়রন দিয়ে খোলাটা খুব ইজি, আবার যেহেতু আয়রন করতেই লাগবে, জ্বালাই করতে লাগবে। তো দেখেন এখন খুব ইজিভাবে আমি খুলে নিলাম। তো এখন তারটা যেহেতু কেটে নিয়েছি, তাই এখন আমি আঠাটা একটু উঠাইয়ে দিয়ে আমি এখানে কি করব, ব্যাটারিটা সহজভাবে আমি খুলে নেব। তো দেখেন অনেক সুন্দর আঠা মারছিল। তো ব্যাটারিটা খুলে নিছি। ব্যাটারিটা আমি অবশ্য মেপে দেখেছি যে ব্যাটারিটা খারাপ আছে, চার্জটা আপনার এম্পিয়ারটা যদিও ঠিকই আছে কিন্তু ভোল্টেজটা অনেক খারাপ আছে। তো যার জন্য আমি নতুন একটা ব্যাটারি দিয়ে দিলাম। তো নতুন ব্যাটারি দিয়ে আমি ভালো করে ঝালাই দিয়ে দিলাম যাতে ভিতরে যায় কোনো সময় না খুলে যায়। তো ব্যাটারিটা যেহেতু লাগানো হয়ে গেল, তো আমি ভালো করে একটু ব্ল্যাক টিপ দিয়ে মেরে নিলাম, যেহেতু নয় মাইনাস প্লাস একসাথে হলে সমস্যা হতে পারে, তার পুড়ে যাইতে পারে। আমি ব্ল্যাক টিপ দিয়ে দিলাম। তো এখন আমি কভারটাও প্যাকিং করে নিলাম। তো এখন লাটগুলোও লাগিয়ে নেব। আপনার এইটাই এটা মেন বডি, সব পার্টসগুলো এটার ভিতরেই আছে, বাইরে শুধু বক্সই আছে, ওইখানে কোনো পার্টস নাই। তাই আমি আগের মতো ফ্রি ব্ল্যাক টিপ শ্যালো টিপ লাগাই নিলাম যাতে আগের মতোই হেপি থাকতে পারে। তো বন্ধুরা আমি এখন ভিতরে আমি আগের মতো করেই ফিটিং করব। যেহেতু তারগুলা খোলা ছিল, আমি তারগুলা একটু ভালো করে লাগিয়ে নেই, আমি শ্যালো টিপ মেরে নিলাম, নাহলে কখনো হয়তো এটা খুলে যাইতে পারে বা ফিটিং করার সময় কখনো তার ছিঁড়ে যাইতে পারে, যাতে তার না ছিঁড়ে, যার জন্য সুস্থভাবে কাম করাই ভালো। তো দেখেন আমি এইটা ভালো করে অ্যাডজাস্ট করে নিলাম। তো এখন আমি কি করব, আমি যে স্পিকারটা আছে স্পিকার আমি আয়রন করে দেব, ঝালাই করে দেব। তো ঝালাই করা হয়ে গেলে আমি ফিটিং করে নেব। বন্ধুরা এই ধরনের ভিডিও যদি আপনারা পাইতে চান অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার এই নামে Multi Media House, এই নামে আপনারা ফেসবুকেও পাবেন এবং আপনারা ইউটিউবেও দেখতে পাবেন। একই নামে দুইটা জায়গায় আপনারা সার্চ দিলে আপনারা দেখতে পাবেন। যদি আপনাদের ইলেকট্রিক ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনার ছোট ছোট কাজগুলো আপনারা শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মাধ্যমে আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আমার যেহেতু লাগানো হয়ে গেছে, আমি এখন অন করে দেখাবো, আপনাদের মিউজিক দিয়ে দেখাবো।